স্বাভাবিক সয়াবিনের তেলের ভিতরে ওনারা নেই, বেরিয়ে এসে ন্যাচারাল নাম দিয়েছি, ক্যানোলা নাম দিয়েছে, এগুলোর ভিতরে ঘুরপাক খাচ্ছে।
না, ওই ক্যানোলা হইলো, ক্যানোলা ন্যাচারালের ভিতরে আছে। ক্যানোলা তো অ্যাভেলেবেল আছে স্যার, ক্যানোলা অ্যাভেলেবেল।
এবং এগুলো এটা কয় লিটার?
এটা তো 2 লিটার।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? সয়াবিন না পাম? এটা
আর এটা সয়াবিন, এটা সুপার সয়াবিন তো নাই।
সয়াবিনও না পামও নয়। কত করে বিক্রি করছেন? 1 লিটার কত করে বিক্রি করছেন? আমরা ভিতরে যাব।
আপনার 153 টাকা লিটার।
153 টাকা লিটার,
এর আগে
153 টাকা লিটার। মূল্য তালিকা কয় আপনার? ওইখানে দিয়েছেন, কত লেগেছেন? আচ্ছা ওটা দেখলাম। আপনার এক কাজ করেন, আমরা একটু যেতে পারছিলাম, আমাকে একটু হেল্প করেন। কোনটা লেখা আছে 153?
পাম অয়েল আছে,
হ্যাঁ, কাছে নিয়ে আসেন। শুনেন, আপনি এগুলো এটা কি তেল বললেন? এটা
এটা পাম অয়েল আছে,
কোনটা? এটা পাম অয়েল বললেন। 100 কি লেখা আছে? পাম। আপনি বলেন যে সুপার নাকি?
ওই তো পাম সুপার না একদম
153 টাকা লিটার।
ঠিক আছে।
আচ্ছা, ক্যাশ মেমো দেন, বিক্রি করে ক্যাশ মেমোটা দেন। বিক্রি করছেন প্রমাণক নাই, ক্যাশ মেমো দেন, একটু দেখি কত করে বিক্রি করছেন, একটু দেখতে চাই।
এই স্যার আমাদের
আমাকে দেন, আমি দেখি, আমাকে দেন একটু দেখি। আর 1 লিটার হাফ লিটার সয়াবিন তেল বিক্রি করেন না
1 লিটার, 1 লিটার হাফ লিটার। হ্যাঁ স্যার, 1 লিটার এই যে তীরের ক্যানোলা, তারপরে স্যার এই যে এটা দিতেছে, তারপরে 5 লিটার ক্যানোলা দিছে, তারপরে রূপচাঁদও দিছে স্যার।
কেনলা? তীরের কেনলা রূপচান্দা কোথায়?
স্লিপ দেখেন না স্যার, বোতল 5 কার্টন দিছে, বেশি বলে লগে আবার সানফ্লাওয়ার দিছে স্যার।
বোতল আছে কিনা? বিক্রি করেছে, সানফ্লাওয়ার দিয়েছে,
আর এই যে তীরের এই যে আবার স্যার এই যে ন্যাচারাল দিছে, ন্যাচারাল আছে।
ন্যাচারাল দিয়েছে। ঠিক দেখি
হ্যাঁ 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 স্যার, পামি তো লেখা যায়।
পাম কত করে ধরেছে দাম?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা 825 টাকা আমাদের কিনা স্যার,
এমআরপি কত লেখা আছে?
এমআরপি 852 স্যার।
852 ভাগ 5 কত হয়?
170, 70 টাকা সামথিং।
পাম অয়েল বিক্রি করছে 170, নাম দিয়েছে ন্যাচারাল।
এই স্যার এটা বডিতে তো
আমাকে একটু দিতে পারবেন?
850 টাকা।
একটা ছবি নিতাম। কিন্তু ভাই আপনি তো পাম বিক্রি করছেন, কিন্তু কই লেখা তো নাই একটাও।
স্যার আমরা তো ওইভাবে তেল এখন চলে না, দাম বেশি তো, এইভাবে ডাইল মাইল এগুলো
আপনি উল্টে পাল্টে কথা বলেন, আবার কথা বলেন। সবাই বলছে তেল ব্যাপক চলে, আপনি বলছেন তেল চলে না।
না, ওইটা না স্যার, মানে চাই সরবরাহ সোয়াবিন নাই কয়েকদিন যাবো স্যার।
ন্যাচারাল,
2 লিটার আছে, এই যে 344 টাকা, 344 টাকা স্যার।
ঠিক আছে, আমরা দেখলাম ন্যাচারাল নাম দিয়েছে। তার মানে এরা তীর কোম্পানি আর স্বাভাবিক সয়াবিনের তেলের ভিতরে ওনারা নেই, বেরিয়ে এসে ন্যাচারাল নাম দিয়েছে, ক্যানোলা নাম দিয়েছে, এগুলোর ভিতরে ঘুরপাক খাচ্ছে।
না, ওই ক্যানোলা হইলো, ক্যানোলা ন্যাচারালের ভিতরে আছে। ক্যানোলা তো অ্যাভেলেবেল আছে স্যার, ক্যানোলা অ্যাভেলেবেল।
এবং এগুলো এটা কয় লিটার?
এটা স্যার 2 লিটার।
2 লিটার কত দাম ধরেছে?
এটা কিনা
344।
জি স্যার।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
বসেন। তাহলে সয়াবিন কত করে বিক্রি করছেন আজকে?
সয়াবিন তো স্যার নাই, সুপার আছে আমাদের কাছে 2 দিন যাবত আর সুপার আছে 153 টাকা লিটার।
সুপার কত করে? 133 লিখলেন কি ওটা?
ওটা তো ওটা ইসের পামের পাম।
পাম। ও, উপরে, একদম উপরে।
উপরে সয়াবিন নাই, এই কারণে লিখি নাই।
আর ওই বোতলের কি খবর?
বোতল স্যার আজকে 5 কার্টুন দিতে চাইছে, আমার লিখে নিয়ে গেছে, সিটি এখনো আসেনি।
কোন কোম্পানি? সিটি কি ক্যানোলা না সয়াবিন?
সিটির না, সয়াবিন ক্যানোলার দাম বেশি, ক্যানোলা 880 টাকা কিনা না, এখনো আসেনি।
ওই দে, এখন তো দেয়নি। এখন কোন কোন কোম্পানির আছে?
আমি এখন থাকার ভিতর আমার কাছে রূপচান্দার তেল আছে 2 লিটার 2 কার্টুন, না তীর না রূপচান্দা জানো, 8 মোট 10 কার্টুন মাল আছে।
2 লিটারের রূপচান্দা। কোন কোন কোম্পানির?
এ সরোয়ার ভাই, আমাদের এই যে লিটারের মালটা, ওই যে 8 কার্টুন মাল আছে, কোন কোম্পানি?
শুধু রূপচান্দা।
তীর আছে কয় কার্টুন? 5 কার্টুন। আর
তীর সয়াবিন আছে?
5 কার্টুন আছে।
ক্যানোলা বললেন যে, দেখেন সয়াবিন নিয়ে আসেন একটু দেখি।
না না ক্যানোলা বলি না, এই ওইটা তো দেখা, কেনলা আমরা বেশি নাই, দাম বেশি, এই কারণে তুলিও নাই।
2 লিটারের তেল আছে তীরের।
এটা কি সয়াবিন না কেন ক্যানোলা? এটা
দেখি এটা কি তেল?
সয়াবিন 5 লিটারের।
2 লিটারের আছে, দেখান।
তাহলে তেল এখনো বোতলজাত অ্যাভেলেবল নেই,
না অ্যাভেলেবেল দেয় না তো। আমি টানা এক সপ্তাহ ফোন দিছি, আজকে আমারে সকালবেলা ফার্স্ট টিভি ফোন দেওয়ার পরে অফিসারের কাছে বলছে এখনো আসেনি, ক্যানোলা আছে। আমি না ক্যানোলা বেচবো না।
তীর দিচ্ছে না। আর অন্য কোম্পানি?
অন্য কোম্পানির ওই একই অবস্থা। ওই রূপচান্দার আমরা একটা ডিউ করছি আজ থেকে 3 দিন আগে, সে মালটা বলছে আজকে না কালকে না, সে মালটাও আসেনি।
হ্যাঁ,
তা আসলে দেখা যাচ্ছে মার্কেটে বিক্রি করতে পারবে।
খোলা সয়াবিন, খোলাটা
হ্যাঁ খোলা সয়াবিন নাই, সুপার আছে আমার, সুপার
অন্য জায়গায় আছে, সয়াবিন তো আছে।
না, সয়াবিনও ডেলিভারি নাই স্যার।
সয়াবিনের এখন একটু ক্রাইসিস দেখা যাচ্ছে।
ওই যে মিলে আমার মনে হয় 2 সপ্তাহ আগে ডিউ দিয়া, গাড়ি ওইভাবেই আছে।
কোন মিলে
একটা মেঘনা আর হলো সুপার সিটি, সিটি তো পাই না ডেলিভারি, মেঘ না,
দেয় না, সিটি শুধু দিচ্ছে না, এই তো।
অনেকদিন আগে ডিউ করা,
অনেকদিন আগে ডিউ করা।
কিন্তু ওই যে পাশে এশিয়া আছে না, ওনারা বলে এশিয়া ফুড, ওনারা বলছেন যে এই খোলা সয়াবিন পাম্প অ্যাভেলেবল আছে এখনো।
হ্যাঁ না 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 সয়াবিন নাই, আমরা অনেক চেষ্টা করছি আগে কাস্টমারের দেওয়ার জন্য।
সাত্তার স্কোয়ার ওনারা তো তাই বললেন। ঠিক আছে, আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? সয়াবিন বিক্রি করছেন না পাম? কোনটা? পাম। পাম কত করে বিক্রি করছেন? 153 পাম। মূল্য তালিকা কই? লিখে দিয়েছেন? পাম তেল প্রতি লিটার 153, সয়াবিন 5 লিটার 100, 500, 850, 850 ভাগ 5, 170।
850।
আচ্ছা আমাকে একটু বোঝেন, ওই যে 5 লিটার সয়াবিন মানে কি এটা? আমি
5 লিটার সয়াবিন তীরে
না না সেটা না, এটা কি বোতলজাত না খোলা?
বোতল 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 খোলা সয়াবিন নাই স্যার, আপাতত নাই।
খোলা সয়াবিন কত? খোলা সয়াবিন নেই।
এগুলো কি তেল? এই যে এই কার্টুন।
সুপার, এটা কি তাহলে কি এখন তেল বোতল কি অবস্থা বলেন?
কয় লিটার এটা? 2 লিটার, 375 টাকা। ও, চালাকি কথা। রূপচাঁদা এটাও 2 লিটার, 350। এটা 2 লিটার, এটাও 2 লিটার। আর এগুলো 5 লিটার করে। তীর এটাও কেনলা?
তীরের কি সয়াবিন তেল নেই?
হ্যাঁ, কিছু বলা যায় না। তীরের 1 লিটার 2 লিটার এগুলো পাওয়া যায় না সয়াবিন তেল?
এখন পাচ্ছি না, কয়েকদিন যাবত আসতেছে।
শুধু কি পাওয়া যাচ্ছে?
এই ক্যানোলেরই চলতেছে,
ক্যানোলা শুধু দিচ্ছে, মানে সয়াবিন তেল সেটা দিচ্ছে না।
খুব কম আংশিক আসে, দুই এক কার্টুন পাই হয়েছে
তীর তাহলে শুধু ক্যানোলা দিচ্ছে বাজারে। আর অন্য কোম্পানিগুলো রূপচাঁদা, এটা তো সাধারণ সয়াবিন।
এখন বর্তমানে। জি, আর কোনো কোম্পানি নেই।
আর কোন কোন কোম্পানি আছে? আপনি বিক্রি করেন কোন কোন কোম্পানি ইউজুয়ালি?
ওই স্যার ক্যানোলা আছে, তীর চাঁদা আছে, তীর আছে, যেটা যখন আসে কোম্পানির ওখানে দিয়ে দিই।
ঠিক আছে, আমরা দেখলাম একটু।
ঠিক আছে।